এরকম দৃশ্য শহুরে মানুষদের খুব মন কাড়ে, আর যারা গাছপ্রেমী, গাছ ভালোবাসে, তাদের কাছে গ্রাম বা এরকম দৃশ্য খুব পরিচিত। কারণ এই গ্রামেই পাওয়া যায় খুব কম খরচে বা একেবারে জিরো খরচে গাছের সবচেয়ে ভালো খাবার, যাকে আমরা সাধারণত গোবর সার বা vermi compost বলে থাকি। এটা একদমই ন্যাচারালি আমরা বেশ কিছু গোবর এখানে এভাবে জমা করে রেখে তার মধ্যে কেঁচো হয়েই যায়। কারণ আমরা সবাই জানি যে কেঁচো হচ্ছে চাষির বন্ধু। আর গাছ চাষ করতে গেলে তো বা গাছ পালন করতে গেলে তো চাষি হতেই হবে। না হয় আজকে আমরা একটু চাষি সেজে গেলাম, যেখানে গোবর থেকে খুব সহজেই vermi compost তৈরি করে। সেটা আমরা করি না, কেঁচো হচ্ছে আমাদের এই প্রধান সহায়ক। তো এরকম বেশ অনেকগুলো কেঁচো সার তৈরি হয়েছে, আমরা কয়েকটা বস্তায় ভরে নিলাম যতটা আমাদের প্রয়োজন। আমরা মোটামুটি বেশ অনেকগুলোই নিয়ে ফেলেছি, আবার পরে নেব, অসুবিধে নেই, অনেকগুলো জমতে থাকবে এইভাবে। যদি কোথাও পান তাহলে সমস্ত ভার্মি কম্পোস্টের থেকে এই কম্পোস্ট সবচেয়ে বেশি ভালো।